আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল মাগুরায় জামাত ইসলামের কর্মী সম্মেলনে হিন্দু নেতার বক্তব্য।
মাগুরা জেলার এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের প্রধান অতিথি সহ সর্বস্তরের সকল নেতৃত্ববৃন্দকে জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা। 18 কোটি মানুষের মানবতার সংগঠন, মুক্তির সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জামাত ইসলামী 18 কোটি মানুষের সংগঠন। এদেশে হিন্দুরা এই 18 কোটি মানুষের বাইরে না। এদেশের সকল নাগরিকের যেমন বিএনপি আমলিগ করার অধিকার আছে, তেমন এদেশের সকল হিন্দুদের এই জামাত ইসলামী করার অধিকার আছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি এই কর্মী সম্মেলন থেকে আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে রাজনীতি করতে হবে। এই সৎ যোগ্য লোকের সঙ্গে আমাদেরকে রাজনীতি করতে হবে, কোন চোর দুর্নীতিবাজদের সঙ্গে নয়। আমরা গত 53 বছর ধরে নির্যাতিত হয়েছি। আমরা বাংলাদেশ জামাত ইসলামকে কাঁধে কাঁধ মিলিয়ে সকল নির্যাতন, সকল ষড়যন্ত্রকে রুখে দেব। প্রিয় সনাতনী ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলাম কারো ঘর পোড়ায় না। প্রিয় ভাইরা, আমাদের জামাত ইসলামী কারো ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেয় না, কোন উপাসনালয় আঘাত করে না। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলাম সকল দুয়ার খুলে দিয়েছে, আপনাদেরকেও সকল দুয়ার খুলে দিয়ে তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদেরকে জান মাল ইজ্জতের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আপনারা একজন হিন্দু নেতার বক্তব্য শুনলেন, তো ওই একই কর্মী সম্মেলনে আরেকজন হিন্দু নেতার বক্তব্য শুনে আসি।
বাংলাদেশ জামাতে ইসলাম মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার এই ঐতিহাসিক নোমানী ময়দানে যে কর্মী সম্মেলন, এই কর্মী সম্মেলনের মাননীয় সভাপতি, মান্যবর প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আইন শৃঙ্খলা কাজে নিয়োজিত পুলিশ ভাইরা এবং আমার সম্মুখে উপস্থিত লাখো জনতা, আমি বাংলাদেশ জামাতে ইসলামী মাগুরা জেলা শাখার পক্ষ থেকে জানাই সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। হিন্দু ভাইদের জানাই নমস্কার। এক যুগ সন্ধিক্ষণে আমরা এখানে সমবেত হয়েছি, যা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, এই মহা জনসমুদ্রতার প্রমাণ। আমরা কেন আজকে এখানে উপস্থিত হয়েছি? আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সকলে জেনেছি এবং সকলে আমরা জানি যে বাংলাদেশ ৭১ সালে স্বাধীনতার পর যে ৫৪ বছর অতিক্রান্ত হচ্ছে, এই ৫৪ বছরের মধ্যে যারা রাষ্ট্র পরিচালনা এসেছিলেন সকলে রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়েছেন। তাই আমরা আর এই ব্যর্থতায় পর্যবসিত হোক এইরকম কোন শাসক চক্রকে আমরা দেখতে চাই না। আমরা চাই একটি সুন্দর রাষ্ট্র পরিচালনায় আসুক, পরিপূর্ণরূপে মদিনার সনদ অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী সৎ লোকের শাসন এই ভূখণ্ডে প্রতিষ্ঠিত হোক।
আজকের এই মহাজন সমুদ্রে উপস্থিত আমি হিন্দুদেরকে বলতে চাই, এদেশে আজকে সংখ্যানুপাতে আমরা মাত্র 10%, এদেশে 90% জনতার সঙ্গে আমরা লড়াই করতে চাই না। এই সংখ্যাগরিষ্ঠ লোক আমাদের ভাই, আমাদের সঙ্গে তাদের কোনো বিরোধ নাই। এদেশে যদি মক্কা এবং মদিনার সনদ অনুযায়ী সৎ লোকের রাষ্ট্র পরিচালনায় আমরা পাঠাতে পারি, তাহলে এই ভূখণ্ডে সবচেয়ে বেশি উপকৃত হবে বাংলাদেশের হিন্দু সমাজ। সম্মানিত উপস্থিতি, আজকের এই মহাক্রান্তিকালে আমাদের যে বিজয়, এই বিজয়কে নস্যাৎ করার জন্য ইতিমধ্যে দেশের অভ্যন্তরে এবং বাইরে নানামুখী ষড়যন্ত্র শুরু হয়েছে। তার থেকে আমাদের সতর্ক থাকতে হবে। যে সমস্ত লোকরা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তারা রাষ্ট্রকে শোষণ করেছেন, সেই সমস্ত লোকরা এদেশ থেকে পালিয়ে গেছে, তারা যেন এদেশে আর ফিরে আসতে না পারে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তাই আসুন আমরা এখানে আর ওই লেন্দুপ দর্জির মতন, ঘসেটি বেগমের মতন লোকদেরকে আমরা আর এদেশে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না। আমাদের রাষ্ট্র আমরা গঠন করতে চাই, তাই এখানে মায়া কান্নার কিছু নাই। আমি প্রতিবেশী রাষ্ট্রের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে আমরা যারা হিন্দু আছি আমাদেরকে নিয়ে আপনাদের মায়া করার, চিন্তা করার, অস্ত্র বিসর্জন করার কোনো সুযোগ নাই। এদেশ আমাদের, এদেশে আমরা অনেকবার রক্ত দিয়েছি, এদেশ আমরাই গঠন করব। তাই এই দেশ নিয়ে কেউ সিনমিনি খোলার চেষ্টা করবেন না। সম্মানিত উপস্থিতি, আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থায় যারা আসবেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, সুন্দর, সৎ, ন্যায় ও যোগ্য লোকের, এবং আমি আবারও বলছি, সেই মদিনার সনদ অনুযায়ী সৎ লোকের শাসন চাই। সেই সৎ লোকের শাসন একমাত্র এদেশে আনতে পারে বাংলাদেশ জামাতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের ভান্ডারে যে পরিমাণ সত্য, ন্যায়, আদর্শবান নেতা কর্মী আছে যা অন্য কোনো দলে নাই। তাই আগামী দিনের বাংলাদেশ সুন্দর রাষ্ট্র পরিচালনায় বাংলাদেশ জামাত ইসলামকে আমরা ক্ষমতায় দেখতে চাই। আমি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে কথা বলতে চাই, আজই এই সোহেব জামাত সূচি করিবন ধরো সবাকার হাত এই বাংলার মহামানবের সাগর তীরে। এই মহাসম্মেলন সফল হোক, এদেশের সকল মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হোক, এই কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, সত্যমেব জয়তে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা আরেকজন হিন্দু নেতার বক্তব্য শুনলেন। তো এখন আমি কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে যে জামাতে ইসলামের ভিতরে হিন্দু শাখা আছে, এটা আমরা জানতাম না, সেটা আমরা জেনেছি এই দেশ স্বাধীনের পর। মোহনা টিভি একটা সাক্ষাৎকার নিয়েছে। আপনারা সম্প্রতি যে উত্তম কুমার বিশ্বাসের বক্তব্য শুনলেন, এই উত্তম কুমার বিশ্বাসের একটা সাক্ষাৎকার নিয়েছিল মোহনা টিভি। সেখানে তিনি বলেছেন যে আমরা দীর্ঘদিন থেকে জামাতে ইসলামী করি, এবং আমাদের অ্যাক্টিভ কর্মী আছে 1500-র উপর শুধু আমাদের এই ইউনিটে। তো তখন এটা ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং সবাই অবাক হয়ে যায় যে জামাত ইসলামের ভিতর হিন্দু শাখা আছে এবং দীর্ঘদিন থেকে এরা কাজ করে, এটা মিডিয়া জানে না বা অন্যান্য দলের কেউ জানে না যে জামাত ইসলামের ভিতরে ভিতরে হিন্দুদেরকেও সংগঠনে যুক্ত করেছে। তো দর্শক, অনেকে এটা বিশ্বাস করছিল না, আবার অনেকে এটা নিয়ে অপপ্রচার চালাইছে যে উত্তম কুমার বিশ্বাস ইনি মুসলমান, এনাকে হিন্দু সাজিয়ে এনে মিডিয়ার সামনে উপস্থাপনা করা হয়েছে। কারণ এই উত্তম কুমার বিশ্বাস ইনি কথা বলার আগে সালাম দেয় এবং তার দাড়ি পাঞ্জাবি পরে থাকে, তাকে দেখে চেনার উপায় নেই যে সে হিন্দু। আপনারা ভিডিওতে দেখলেন। তো আজকে তো সেটা প্রমাণ হয়ে গেল। এবং তিনি যেই কথাটা বলেছিলেন সেই সাক্ষাৎকারে, মোহনা টিভির সাক্ষাৎকারে, যে আমাদের অ্যাক্টিভ কর্মী আছে শুধু এই ইউনিটে 1500-র উপরে, সেটা কিন্তু আজকে প্রমাণিত হয়ে গেল। অনেক হিন্দু কর্মীরা কর্মী সম্মেলনে এসেছিলেন এবং হিন্দু দুইজন নেতার বক্তব্য আপনাদের শোনালাম। তো দর্শক, এই উত্তম কুমার বিশ্বাস বারবার বলতেছে যে মদিনার সনতে যদি দেশ চলে তাহলে আমাদের দেশটা সোনার দেশে পরিণত হবে। তো তিনি জানেন, তিনি ইতিহাস পড়েছেন, এই কারণে তিনি বলেছেন। এবং তার এলাকার এবং গোটা বাংলাদেশের হিন্দু সমাজকে জামাত ইসলামীতে ভোট দেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। কারণ জামাত ইসলামী যদি ক্ষমতা যায় তাহলে সবচাইতে সুখে থাকবে, শান্তিতে থাকবে হিন্দুরাই। উত্তম কুমার বিশ্বাস সহ আরও যারা হিন্দু হয়ে জামাতে ইসলামীকে চিনল, জামাতে ইসলামের ভিতরে ঢুকে জামাতে ইসলামের গঠনতন্ত্র এবং সব কিছু জানলো, অথচ বাংলাদেশে আরও অনেকগুলো দল আছে কপাল পোড়া, এরা জামাত সম্পর্কে কিছু না জেনে জামাতের বিরোধিতা করে, অথচ এরা জামাত সম্পর্কে কিছু জান না। ওরা ভিন্ন ধর্মের লোক হয়ে জামাতে ইসলামের ভিতরে ঢুকে জামাত ইসলামের গঠনতন্ত্র জেনে, তাকে এর আগে অনেক অফার করা হয়েছিল, চরমোনাই দল থেকে অনেক টাকা অফার করা হয়েছিল যে আমাদের দলে আসেন, কিন্তু তিনি জাননি, করছেন না, আমার জীবন থাকা পর্যন্ত আমি জামাত ইসলাম ছেড়ে যাব না। তাহলে বোঝেন, একজন হিন্দু নেতা হয়ে, একজন হিন্দু লোক হয়ে জামাত ইসলামীকে চিনল, তাদের গঠনতন্ত্র এবং তাদের মতাদর্শ জানলো, জানার পর সে বলল যে আমার জীবন যাবে তারপরে আমি জামাত ইসলামী থেকে সরে যাব না। আমরা ভিন্ন ধর্মী হয়েও আমাদের জামাত ইসলামীতে আলাদা জায়গা আছে, আমাদের ধর্ম থেকে আমরা রাজনীতি করতে পারবো এবং সুখী সমৃদ্ধ দেশ গড়তে পারবো। অথচ বাংলাদেশের কিছু কুলাঙ্গার আছে, এরা জামাত ইসলাম সম্পর্কে না জেনে জামাত ইসলামের বিরোধিতা করে। তাহলে এদেরকে আপনারা কি বলবেন? এরা কিছু জানার চেষ্টা করে না, বোঝার চেষ্টা করে না, অথচ জামাত ইসলামকে গালি দেয়।
তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, সেটা হলো এই দুইজন হিন্দু নেতার বক্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে এবং জামাতে ইসলামের এরকম বিশাল কর্মী সম্মেলনে হিন্দু নেতার যে বক্তব্য দেওয়া, এটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বাংলাদেশের আনাচে কানাচে যত হিন্দু আছে তারা যেন জানতে পারে যে জামাতে ইসলামীতে হিন্দুদেরও জায়গা আছে, তাদের আলাদাভাবে সংগঠন করার জায়গা আছে জামাতে ইসলামের ভিতরে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।